আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বন্ধু যদি মুহাম্মদ এই কথা বলে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সত্য কথা বলেছেন, তিনি মিথ্যা বলে নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা তারা যখন কুল কিনারা কোথাও খুঁজে পাইল না, তারা আবার ফেরত রিটার্ন চলে আসলো, ফেরত আসলো আল্লাহর নবীর কাছে। এইবার এসে আবু জেহেলকে তারা বলতেছে, আবু জেহেল, আবু বকর তো এই কথা বলে, আমরা মনে করছিলাম মুহাম্মাদের মাথাটা নষ্ট হয়ে গেছে, নাউজুবিল্লাহ, কিন্তু দেখি তার ভক্তের মাথা আরো নষ্ট হয়েছে, অন্ধ পাগল, সে এতই ভালোবাসে, সে না দেখে না শুনি তার কথা বলছি, সে এই কথা বলেছে, সে নির্দ্বিধায় কোনো সংকোচ ছাড়াই কোনো যুক্তি ছাড়াই এক বাক্যে স্বীকারোক্তি দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান ওয়া আকদাহুম আলিয়ুন ওয়া ফাতিমাতুস সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের এত গুণ বেশি ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি ভালোবাসতেন, অনেক সম্মান করতেন। সবচেয়ে কাছের সাহাবী ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে আলোচনা রেখেছি বাবাজিরা আমার, দানের জন্য উৎসাহ করতেছেন, দান চাইতেছেন, আল্লাহর রাস্তার খরচ করার জন্য, দ্বীনের জন্য সাহায্য চাইতেছেন। সিদ্দিকে আকবর নিয়ে আসলেন, ওমর নিয়ে আসলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকল সাহাবীরা রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন দান নিয়ে আসলেন। আবু বকরকে জিজ্ঞাসা করা হইল, আবু বকর কি নিয়ে আসছো? বলছেন, আমি যা ছিল সব নিয়ে আসছি। কি রেখে আসছো? রেখে আসছি আল্লাহ এবং রাসূল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তিনি জবাব দিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তিনি জবাব দিলেন, আমি এক ভাগ নিয়ে আসছি, তিন ভাগ রেখে আসছি। এইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক নিয়ে আসছি, অর্ধেক রেখে আসছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি ভেবেছিলাম আজকে বুঝি আমি আবু বকরকে ফেরত বাড়ি দেব, আমি অর্ধেক নিয়ে যাব, অর্ধেক রেখে যাব। কিন্তু আবু বকরের সম্পদ কম ছিল, তিনি যা সম্পদ ছিল সব ইসলামের জন্য, আল্লাহর রাস্তায় দ্বীনের জন্য দান করেছিলেন। এইবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, চারজন সাহাবী আল্লাহ রাসূল ওফাতের পরে প্রথম যে খেলাফতের দায়িত্বটা পেলেন সেটাই হচ্ছে আল আবু বকর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় যে খেলাফত পেলেন ওমর, তৃতীয় ওসমান, এরপরে আলী। তাহলে দানের দিক থেকে এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতে তুমি আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মুমিনের কাছে জান্নাত বিক্রি করে দিয়েছি দুইটা জিনিসের বিনিময়, একটা হচ্ছে মুমিনের জান আর একটা হচ্ছে মুমিনের মাল। আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আমরা জানেরও মালিক না, মালেরও মালিক না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কেনা বেচা করলেন যেই কেনা বেচার বস্তুটা দুইটাই বান্দার কাছে থাকলো, জান্নাত জান্নাতের জায়গায় থাকলো। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন জান্নাত দেওয়া দিল না কেন? জান্নাত পকেটে করে নিয়ে ঘোরার জিনিস না, জান্নাত জান্নাতের জায়গায় থাকবে। কারণ মুমিনদের সবচেয়ে ছোট্ট মানের, সবচেয়ে কম যে মুমিন, কম স্তরের মুমিন, যেটা সবচেয়ে আদনা মুমিন, যেটা সবচেয়ে ছোট জান্নাত পাবেন, দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাত কি পকেটে নিয়ে ঘোরার জিনিস? জান জানের জায়গায় মুমিনের জান মুমিনের দেহের ভেতর থাকবে, মাল মুমিনের মালের জায়গায় থাকবে। কিন্তু যখন প্রয়োজন হবে দিনের স্বার্থে অবশ্যই অবশ্যই আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জান দেওয়ার প্রচেষ্টা, বলে নাই যে জান দিয়ে দাও। এখন তার ওই যুদ্ধ জেহাদ নাই যে জান দিয়ে দিতে হচ্ছে, কিন্তু জানটার একটু ব্যয় করতে হবে, একটু মেহনত করতে হবে। যা মাল, সব মাল আল্লাহ চায় নাই। এই যে জাকাত আমি ওয়াজ করছি, করার পর শুনি যে জাকাতের বিষয়ে এত, দানের বিষয়ে এত আলোচনা করলাম, ওই জ্যাককে তার ট্যাককে কথা বলছেন তো, যেরকম ওই রকম। ওই যে বলছিলাম ছাড়ি দিলে আবার বাঁকা, আবার সংঘাত ঢুকাইলে সোজা, ছাড়ি দেয় আবার বাঁকা। তো এই যদি আমাদের চরিত্র হয় আপনাদেরা হয়তো কষ্ট পাচ্ছেন। আল হক মুররু সত্যই তিক্ত, কষ্ট পাওয়ার জন্য বলি নাই বাপ, আসলে পরিবর্তন তো বক্তা, শ্রোতা, মোতাল্লি, মুসাল্লি, ইমাম, মুয়াজ্জিন আমাদের সবাই হওয়া দরকার। আজকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মান পাইলেন, সব কিছু দিয়া দিয়েছেন, কম ছিল কম দিয়া দিয়েছেন, যার বেশি ছিল সে ভাগ করছেন, এই জন্য তার স্তরটা একটু পরে আসছে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত মুমিনের কাছে বিক্রি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তারা আমার বন্ধু, তারা আমার বন্ধু যারা পাঁচ ওয়াক্ত সালাত ইহতিমাম ও গুরুত্ব সহকারে আদায় করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সালাত সঠিক সময়ে কায়েম করে, আদায় করে, প্রতিষ্ঠিত করে, সালাত সামাজিকভাবে প্রতিষ্ঠিত হোক, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হোক, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, যখন দিন প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন নামাজটা সরকারিভাবে প্রতিষ্ঠিত হয়ে যাবে, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হবে। আজকে করোনার সময় দেখেন, যদি মাস্ক না পরে তাহলে দেখেন পুলিশকে দেখলে বাঁশি হইসাল শুনলে সঙ্গে সঙ্গে মাস্ক পরে, পরে কি পরে না, বাধ্যতামূলক।
কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, এরকম নামাজ বাধ্যতামূলক হয়ে যাবে, ঘুষ থাকবে না, সুদ থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, অন্যায় থাকবে না। হিন্দু হিন্দুর জায়গায় তার ধর্ম পালন করবে, মুসলিম মুসলিমের জায়গায় তার ধর্ম পালন করবে, বৌদ্ধ বৌদ্ধের জায়গায় করবে, যার জমি সে খাবে, একজনের জমি আর একজন খাবে না। ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হবে ইনশাআল্লাহ। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বয়ান করতেছেন, সাহাবীরা শুনতেছেন। আবু জেহেল এবার প্রশ্ন করলো, দ্বিতীয় নম্বর প্যাচ করলো। আবু জেহেল বলতেছে, মুহাম্মদ তুমি দেখেছো ঠিক আছে, তাহলে তুমি যে বাইতুল মুকাদ্দাসের কথা বলতেছো, বলো তো বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা? দেখছেন প্রশ্ন, বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা? আপনাকে যদি বলা হয় ডাঙ্গারহাট যায় ঘুরে এসে, ডাঙ্গারহাটে কয়টা দোকান আছে, কে খুলছে কে খোলে নেই, এটা কি দেখার কি সময় আছে? আমার টোলের বাজারে দরকার, আমি গেছি, আমার প্রয়োজন চলে আসছি। আল্লাহ রাসূল কি দরজা জানলা গনার জন্য গেছে? কথা বলেন। এই প্রশ্ন কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, এরাও মানুষ ওরাও মানুষ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমার নবী যদি বলে তাহলে সত্য বলছে। এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পরে আবু বকরকে বললেন, এই কথার ভিত্তি করে আবু বকর তুমি আবু বকর না, তুমি সিদ্দিক। বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক শব্দের অর্থ বিশ্বাসী, শ্রেষ্ঠ বিশ্বাসী, জগৎ শ্রেষ্ঠ বিশ্বাসী। আল আমিন আমরা অনেকে রাখি, আল্লাহ রাসূলের ক্ষেত্রে আল আমিন, বান্দার ক্ষেত্রে উম্মতের ক্ষেত্রে আল আমিন বিশ্বাসী, আর আল আমিন রাসূলের ক্ষেত্রে জগৎ শ্রেষ্ঠ বিশ্বাসী, অর্থাৎ এর উপরে কোনো ডিগ্রি হয় না, সুপারলেটিভ ডিগ্রি। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মতো জবাব দিলেন। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পেরেশানির মধ্যে পড়ে গেলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল বলেন আমার এইরকম পেরেশানি আর হয় নাই। আল্লাহ রাসূল বয়ান করতেছিলেন যে আমি বাইতুল মুকাদ্দাস থেকে গেছি, সেখানকেও সালাত আদায় করেছি, সমস্ত ঘটনা যখন বয়ান করলেন, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছে আমার হাবিব পেরেশানির মধ্যে পড়ে যায়। মুমিন যখন পেরেশানির মধ্যে পড়ে যায়, মুমিনের পেরেশানি দূর করার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নেয়। আল্লাহ পাক এই জন্যে নিয়ে দেয়, আল্লাহ পাক তার কলব থেকে অন্ধকার বাহির করে দেয়, অন্ধকার বাহির করে দেয়, পথ চলা সহজ করে দেয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে চলার জন্য তাকে সহযোগিতা করে, তার মনের সমস্ত নেফাকি দূর করে দেয়, বিপদ আপদ দূর করে দেয়। আল্লাহ বলেন আল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আমি নিশ্চয় নিশ্চয় আমি রহমান রহিম এবং উত্তম হেফাজতকারী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফানাদা জিবরিল, জিবরিল আলাইহিস সালাম আসলেন, তার হাতের মধ্যে বাইতুল মুকাদ্দাসটা সামনে ধরলেন। আর এক বর্ণনায় আছে যে বাইতুল মুকাদ্দাসটা এমনভাবে ধরলেন, আমার চোখের মধ্যে আল্লাহ পাক এমন পাওয়ার দিয়া দিলেন, দুই থেকে তিনটা বর্ণনা আসছে। আমি এইখান থেকে দেখতেছিলাম চোখের দৃষ্টিটা এত দূর হয়ে গেল, ওই যে মুমিনের কবরটা হবে এমন দৃষ্টি, মুমিনের চোখের দৃষ্টি যত দূর যাবে কবরের প্রশস্তটা তত দূর যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে বেশি থেকে বেশি কোরআন পড়তে হবে, বেশি থেকে বেশি হাদিস পড়তে হবে। চোখের কোনো চশমা লাগবে না, চোখের কোনো ছানি থাকবে না। চোখের যদি কোনো অসুখ হয়, বৃদ্ধাসী বলছে ইয়া রাসূলুল্লাহ আমি চোখে কম দেখি, আমার চোখের সমস্যা এই এই সমস্যা। আল্লাহ রাসূল বলছেন মা বেশি থেকে বেশি কালামুল্লাহ তেলাওয়াত করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কালামুল্লাহ তেলাওয়াত করার পর বৃদ্ধার চোখ ভালো হয়ে যায়। আজকে কোনো হাফেজে কোরআন একশো নিরানব্বই পার্সেন্ট আমি জীবনে দেখি নাই যে কোরআন শরীফ পড়তে পড়তে চোখ কানা হয়েছে, কোনো হাফেজে কোরআন চোখের সমস্যা হয়েছে। আপনারা যাদের চোখের সমস্যা আছে কোরআন শরীফ পড়েন, চোখের সমস্যা চলে যাবে। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার সামনে ধরা হইল, আমি একটা একটা করে দেখে দেখে বর্ণনা করলাম। বর্ণনা করার পর তাদের কথা ছিল যদি বর্ণনা দিতে পারি তারা মুসলমান হবে, কিন্তু সমস্ত বর্ণনা দিলাম, জানলা দরজা থেকে শুরু করে সমস্ত বাইতুল মুকাদ্দাসের বর্ণনা আমি দেখে দেখে দিলাম, আমার পেরেশানি দূর হয়ে গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক আমরা আছি নামাজ পড়ি ঠিক আছে, আল্লাহ যদি বলে ওইটা করি দেয় তো এইটা করি দেয়, মানে আল্লাহর কথা ঠেকা, আল্লাহর সাথে চুক্তি করছে যে করি দিবার লাগবে। আরে ভাই তোর মতন বাবা তোমার মতন আমার মতন নটু ফটু আমরা যদি না মানি আল্লাহর হুকুম, আল্লাহ পাক ফেরেশতা দিয়ে মানে নিবে। আল্লাহ পাক বলেন ওমিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফিন ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। সূরা হজের এগারো নম্বর আয়াত। আল মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা যখন বিপদে পড়ে যায় তখন আল্লাহকে ডাকে, যখন বিপদ সারি যায় তারা আল্লাহকে ভুলে যায়। খসিরাত দুনিয়া, তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত, ওয়াল আখিরা, আখিরাতেও তারা ধ্বংসপ্রাপ্ত। জালিকা হুয়াল খুসরানুল মুবিন। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই চরিত্রটা মুমিনের হইতে পারে না। মুমিন বিপদ আপদ সব সময় আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, বিপদ আপদ মুসিবত আসলে মুমিন সব সময় আস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ, সালাতের মাধ্যমে বিপদ ত্বরান্বিত করার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে। বলেন না সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রাসূল বয়ান করতেছেন, তারা শর্ত মানল না। আল্লাহ রাসূল বলতেছেন দুইটা কাফেলার সঙ্গে দেখা হয়, প্রথম কাফেলার গাধা মারা যায়, তোমরা যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে তোমরা দেখবে সূর্য ডুবার আগেই তারা এই কাফেলাটা এখনো অনেক দূরে আছে, তারা আসবে। আল্লাহ রাসূল এইখানে বলেন, আমি বললাম বয়ান করার, আমি বয়ান করলাম, বললাম যে দুইটা কাফেলা, একটা কাফেলা তোমরা জিজ্ঞাসা করবে তাদের একটা গাধা মারা যায়, বোরাকের যে খটখট আওয়াজ ছিল সেই আওয়াজের কারণে বিমানের যে আওয়াজ থাকে দেখবেন এত আওয়াজ বেশি হয়, যদি কাছে থাকে কান তালি লেগে যায়, যায় না তো যায় না।
এই আওয়াজ শোনার কারণে ওই তাদের গাধাটা মারা গেল, বাহনটা মারা গেল। আর একটা কাফেলা, তোমরা বিশ্বাস যদি না করো, অপেক্ষা করো, তাহলে দেখবে সূর্য ডুবার আগেই, সূর্য অস্ত যাওয়ার আগেই দেখবে ওই কাফেলা দুইটা আসবে। ওই কাফেলার পানির মশকে পানি ছিল, কিন্তু তারা ফিরে এসে দেখে তাদের পানির মশকে পানি নাই, তারা পানিকে খেয়েছে খুঁজে পায় নাই। সেই পানি পান করেছি আল্লাহর হুকুমে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের কথা শুনি কাফেলারা ঠিক আছে, দেখা যাক আসুক কাফেলারা। এই অপেক্ষা করতে করতে আল্লাহ রাসূল দেখতেছি কাফেলা আসে না, কিন্তু সূর্য ডুবে যায়। আল্লাহ রাসূল বলেন, আমি এত ঘেমে গেলাম, এত পেরেশানির মধ্যে বললাম, আল্লাহ আমি তো তোমার উপর ভরসা করে বলি ফেলছি, আল্লাহ আমি তো জানি না কত দূরে আছি। যে কোনো কারণে অনেক সময় হয় যে আসার কথা বারোটায়, সাড়ে বারোটা বাজে যাচ্ছে, আসতেছে না, এটা কেমন পেরেশানি না? আল্লাহ রাসূল বলেন, দেখতেছি সূর্য ডুবে যাচ্ছে কিন্তু আসতেছে না। এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বর্ণনা মুসলিম শরীফের, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, সূর্যের যে দায়িত্ব ফেরেশতা আছে, সূর্য যেন এক চুল পরিমাণ এদিক সেদিক না হয়, সময় যেন এক এক চুল পরিমাণ এদিক সেদিক না হয়। আমার রাসূল যেহেতু বলেছেন, মুমিন যখন আল্লাহর উপর তাওয়াক্কাল করে, মুমিন যখন আল্লাহর উপর সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্ত নেওয়ার পর সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াত, নেতার গুণ বলতে গিয়া আল্লাহ পাক বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গলিদান কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাওয়িরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। জোরে বলেন সুবহানাল্লাহ। নেতা যারা হবে তাদের মেজাজ রুক্ষ হওয়া যাবে না, মেজাজটা সুন্দর হইতে হবে, কর্মীর গুণগুলা ক্ষমা করতে হবে। যারা নেতা হবে, মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে আব্বা যারা হবে, বাড়ির গার্জিয়ান যারা হবে, বড় ভাই যারা হবে, এদের গুণ হবে, সমাজের যারা অধিপতি হবে এদের গুণ হবে, এদের নরম মেজাজে হইতে হবে এবং সাধারণ কর্মীদের ভুল ত্রুটি ক্ষমা করতে হবে। কি করতে হবে? ক্ষমা করতে হবে এবং তাদের সঙ্গে পরামর্শ করতে হবে কোনো কাজের জন্য। পরামর্শের পর তারা যে সিদ্ধান্ত নিবে এইটার উপর সিদ্ধান্ত নিতে হবে। নেওয়ার পর ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কাল করতে হবে আর আল্লাহর কাছে দোয়া করতে হবে এটা সফল হওয়ার জন্য। মুমিন যখন এই কাজটা করে, আল্লাহ পাক বলেন ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, আমি তার উপর খুশি হয়ে যাই, আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল ভরসা করেছে কার উপর বলেন তো? আল্লাহর উপর। বলছেন এই সময় আমার যে এত পেরেশানি, আল্লাহ পাক সূর্যকে থামাই দিলেন, সময়কে থামাই দিলেন। সূর্য ডুবার আগেই ওই কাফেলা দুইটা উপস্থিত। তাদেরকে জিজ্ঞাসা করা হইল, তোমাদের কারো গাধা মারা গেছে? বললেন হ্যাঁ, প্রথম কাফেলা আমাদের গাধা মারা গেছে। দ্বিতীয় কাফেলা বললেন হ্যাঁ, আমাদের পানির মশকে পানি ছিল, কিন্তু আমরা ঘুরে দেখি পানি কে খেয়েছে, পানি নাই, আমাদের পানি শেষ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এইখানে আল্লাহ পাক মুমিনদেরকে এখনো ওই আল্লাহ আছে যেই আল্লাহ তখনও ছিল। বলেন না সুবহানাল্লাহ। আমরা ওই আল্লাহর ইবাদত করি যে আল্লাহর কোনো ঘুম নাই। ঘুম আছে?
আয়াতুল কুরসির মধ্যে, সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক সুন্দরভাবে কি করছেন, বর্ণনা দিয়েছেন। এই জন্য আসুন আমরা সকলে ফিরে আসি, বেশি থেকে বেশি কোরআন ও হাদিস অধ্যয়ন করি। আব্বা জানেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসেজ নিয়ে আসলেন মেরাজ থেকে, সেই মেসেজটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম যদি না করে, ওই যে আদম আলাইহিস সালাম বললেন যে মুহাম্মদ আমার সন্তান, আমার উম্মতদেরকে বল, আমার সন্তানদেরকে বলবা, তোমার উম্মতদেরকে বলবা, তারা যেন বেশি থেকে বেশি নেক কাজ করে, তারা যেন ডানপন্থী হয়ে যায়। ওই যে বলছিলাম, যখন ডান দিকে দেখে বৃদ্ধ, সে চেহারাটা হাসি উজ্জ্বল হয়, যখন বাম দিকে দেখে চেহারাটা মলিন হয়ে যায়। আজকে শাবান মাস আগামীকালকে থেকে শুরু হবে, রজব মাসের শেষ দিন আজকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি শাবান মাসের প্রথম জুমা আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শাবান মাসের প্রথম জুমা কেউ যদি আদায় করে, আর শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, অসংখ্য গুণের কথা বললেন। তার মধ্যে ছয়টা গুণ নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ আগামী জুমায়।